শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড়সড় স্বস্তি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। এবার সিবিআই মামলাতেও তাকে জামিনের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এর আগে ইডির মামলায় জামিন পেয়েছিলেন তিনি, কিন্তু একাধিক মামলা থাকায় জেল মুক্তি হয়নি। এখনও প্রেসিডেন্সি সংশোধনাগারে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। তবে সোমবার সুপ্রিম কোর্ট সিবিআই মামলায় তাকে জামিন দেওয়ায় জেল মুক্তির আশা বাড়ল। যদিও আইনজীবীদের একাংশের মত, ইডি সিবিআইয়ের বিশেষ মামলায় জামিন মিললেও প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু মামলা রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রীর, তাই খুব দ্রুত জেল মুক্তি নাও হতে পারে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সাল থেকে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। জানা গিয়েছে, সোমবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে পার্থ চট্টোপাধ্যায়ের মামলাটি উঠেছিল। তার আইনজীবী জানান, ইডি যে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছিল সেই সমস্ত শর্ত তিনি মেনেছেন। এবার তাকে সিবিআই মামলাতেও জামিন দেওয়া হোক। যদিও সিবিআই জামিনের বিরোধিতা করেছিল, কিন্তু 3 বছর হয়ে গেলেও শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত কোনো নতুন সূত্র উঠে আসেনি বলে দাবি করেন পার্থর আইনজীবী। দুপক্ষে সওয়াল জবাবের পর নির্দিষ্ট শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায় ও সুবীরেশ ভট্টাচার্য জামিন মঞ্জুর করে ডিভিশন বেঞ্চ। আইনজীবীদের একাংশের মত, ইডি ও সিবিআই মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী জামিন পেলেও এখনই জেল মুক্তি নাও হতে পারে, কারণ তার বিরুদ্ধে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতেও বেশ কয়েকটি মামলা রয়েছে। যদিও আরেকাংশের মত, ইডি ও সিবিআই শর্ত মেনে জামিন হওয়া বেশ ইতিবাচক। বাকি মামলাগুলিতেও সহজ জামিন মিলবে বলে আশা পার্থ ঘনিষ্ঠদের। ফলে জেল মুক্তি আর বেশি দূরে নয়। High news network.